মূলত আপনারা জানেন যে ব্যালট প্রজেক্টটা আমরা এই কমিশন আসার পরে ইউএন সাথে ব্যালট প্রজেক্টটা করা হয় যে প্রজেক্টের আওতায় আমরা ইকুইপমেন্ট পেয়েছি এবং যে ভোটার তালিকা প্রণয়নের ক্ষেত্রে এটা যথেষ্ট সহায়তা করেছে সাহায্য করেছে অ্যান্ড ট্রুলি এটা ইট ওয়াজ নিডেড অ্যাট দ্যাট পয়েন্ট ইন টাইম এর পরবর্তীতে ক্যাপাসিটি ডেভেলপমেন্ট আছে আমাদের রিজিনাল ট্রেনিং ইনস্টিটিউটের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট করা এবং রিজনাল ট্রেনিং ইনস্টিটিউটের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট সাথে সাথে আমাদের ইলেকট্র ইটিআইয়ের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের বিষয়গুলোও প্রাসঙ্গিকভাবে আসবে এখন যে ফান্ডটা ওনারা প্রমিস করছেন আসলে ইউএনডিপি তো আসলে এরা ফান্ডটাকে পুল আপ করে এবং তারপর ব্যবহৃত হয় ঠিক কোন অর্থটা কোথায় কত কীভাবে ব্যবহার হবে এটা পর্যায়ক্রমিকভাবে হবে ওনাদের যে যতগুলো কম্পোনেন্ট আছে আমাদের সাথে এগ্রিড আপন সে কম্পোনেন্ট এগুলো ব্যবহার করা হবে প্রায়রিটিগুলো আমরা পরবর্তীতে ঠিক করে নেব যে কোনটা আগে কোনটা পরে এই মুহূর্তে প্রায়োরিটিটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি ঠিক আছে এই এই প্রেক্ষাপটে এই এই ধরনের অর্থায়ন স্বাভাবিকভাবে আমাদের জন্য একটা আশাব্যঞ্জক কথা যে দুটো কারণ একটা হচ্ছে যে ওনারা আমাদেরকে দিচ্ছেন আমাদের উপর আস্থা আছে বলেই আস্থার জায়গাটা আছে বলেই দিচ্ছেন দানালতে তো দিতেন না আর এটার সহযোগিতাটা আমরা ব্যবহার করবো সর্বোত্তমভাবে এটাই আর কি এই বিষয় দুটো আমরা আর কি প্রাধান্য দিয়েছে না না প্রাইমারি এটা একটা প্রজেক্ট আছে এটা একটা প্রজেক্ট আছে সেখানে আমাদের বিভিন্ন কম্পোনেন্টসগুলো আছে ভোটার তালিকা থেকে শুরু করে ক্যাপাসিটি ডেভেলপমেন্টের এখন এখন আমরা এই মুহূর্তে প্রায়োরিটিটা হচ্ছে আমাদের ইলেকশন ইলেকশনের পরবর্তীতে আমরা আমাদের প্রায়োরিটি অনুযায়ী যে এটা বললো যে ইলেকশনের পরবর্তীতে আমাদের কিছু পর্যালোচনায় আমরা কিছু লেসন যেগুলো পাবো সেগুলোকে আমাদের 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 যে জায়গাগুলো অধিকতর মনোযোগ দেওয়া দরকার সেই জায়গাগুলোকে আমরা এই প্রজেক্টের মাধ্যমে চেষ্টা করবো উন্নয়ন করতে কারণ আপনারা স্বীকার করবেন নিশ্চয়ই একমত হবেন যে স্কিল ডেভেলপমেন্টের কোনো ঊর্ধ্বসীমা নাই তাই আমাদের ক্যাপাসিটি আর অ্যাকচুয়াল লেভেল অফ পটেন্সিয়ালিটির ভিতরে একটা গ্যাপ থাকে আমাদের ক্যাপাসিটি ডেফিনেটলি মোর কম্পেয়ার টু দ্য লেভেল অফ পারফরমেন্স তো এই এটাকে যদি আমরা আপ করতে পারি তাহলে বেশি হবে যে মাল্টিটাস্কিং ওয়ান অফ দ্য ইস্যুজ আপনারা আজকে সংবাদ মাধ্যমে আপনারা মোবাইল ফোন ব্যবহার করছেন এটা তো অতীতে ছিল না এই এই প্রযুক্তিগুলো না আসছে আমরা চেষ্টা করবো যে প্রযুক্তি সর্বোত্তম ব্যবহার করা নিজেদের ক্যাপাসিটিটা করতে সো দ্যাট আমরা উই ক্যান রিয়েলি বিকাম কম্পিটিটিভ উইথ দ্য এই মুহূর্তে কানাডা ফান্ড করেছে এরপরে আরেকজন করবে এর আগে অতীতে জাপান করেছে অস্ট্রেলিয়া করেছে সুইডেন করেছে জন্য বলছি যে এটা চলমান প্রক্রিয়া এটা এটা মূলত নেগোশিয়েট করে আমাদের এটা নতুন কোনো কিছু না